যারা মেয়েদের উপরে জোর খাটায় এরা হলো কাপুরুষ। তোমার মেয়ে বলে তুমি যা ইচ্ছা ধরে দিয়ে দেবে। মেয়ে M A pass, B A pass, খাবারটা টাকা আছে, টাকা আছে, বাড়ি গাড়ি আছে, কিন্তু টেরা মাল, বলে ওই মাল জামাই করবে। একবার মেয়েকে জিজ্ঞেস করলে না? আগো মেয়ে হলে যাদের মুখ বেঁকে যায় ওরা একবার ঘুরে জিজ্ঞেস করো, আরে তুই কার পেটতে এসেছিস? কোন মদ্যর পেটতে এসেছিস? কথা বলে, কোন মদ্য খাবার তোর জন্ম দিয়েছে? যে নারী জাতির পেট থেকে হলি সেই নারী যে নারী জাতিকে সম্মান করে না, রাসূল বলছে সে আমার উম্মাত হতে হতে পারে না। আরে বিশ্বনবী রাসূলুল্লাহ মেয়েকে এত ভালোবাসতো, আম্মা জান ফাতেমাকে। এ বাবু, রাসূল যখন বাইরে যেতেন সবার লাস্টে আম্মা জান ফাতেমার সঙ্গে দেখা করত। আর ফাতেমাকে নবীজি কোনোদিন নাম ধরে ডাকতো না, আল্লাহ নবী ডাকতো মা আমা। একবার সুবহানাল্লাহ বলো না, জোরে সুবহানাল্লাহ বলো না। নবী তার কন্যা ফাতেমাকে মা বলে আদর করে ডাকতো। যখন বাইরে যেত লাস্টে দেখা করতো, যখন ঘরে আসতো আগে দেখা করতো। আর আমরা মহিলা হলে বোঝ মনে করি, হ্যাঁ না হ্যাঁ না না, মেয়ের বে দেবো আমার ইচ্ছা, আমি যার পছন্দ করব মেয়ে তার বে করতে হবে। আরে কথা বলে রাসূলুল্লাহ আম্মাজান ফাতেমাকে বিয়ে দিচ্ছে, আর রাসূল বলছেন ফাতেমা আমার মা, আমি তোমার জন্য বিয়ের কথাবার্তা চালছি, মা তোমাকে আমি আমার আলীর সঙ্গে বিয়ে দেবো বলে ভাবছি, মা তোমার মতামত কি? যারা মেয়েদের উপরে জোর খাটায় এরা হলো কাপুরুষ। তোমার মেয়ে বলে তুমি যা ইচ্ছা ধরে দিয়ে দেবে। মেয়ে M A pass, B A pass, খাবারটা টাকা আছে, টাকা আছে, বাড়ি গাড়ি আছে, কিন্তু টেরা মাল, বলে ওই মাল জামাই করবে। একবার মেয়েকে জিজ্ঞেস করলে না, এমা তোকে বিয়ে দিচ্ছি, ছেলেটার নাম এই, ছেলেটার বয়স এই, ছেলেটার বাড়ি অমুক জায়গায়, আমার মা ছেলেটা এই কাজ করে, তোমার কি বিয়েতে মত আছে? অধিকাংশ গার্জেন মেয়েদের মত নাই, কথা বলে না। এরা নারী জাতির উপরে জুলুম করে। লিখে নাও, এরা মুনাফেক, এরা নারী জাতির উপরে জুলুম করে। তার প্রাপ্ত বয়স হয়েছে, তার প্রাপ্ত বয়স হয়েছে, ওর চয়েস করার অধিকার আছে, তাকে পারমিশন দাও, মা তোকে বিয়ে দেবো। নইলে মেয়ে বিয়ে পাস, মেয়ে বিয়ে পাস, যে ছানাটার সাথে বিয়ে দিচ্ছে থ্রি পাস। আরে হ্যাঁ, সত্য বলছি না মিথ্যে বলছি? ও সংসার বেশি দিন টিকবে? কথা বলে না, টিকবে? রাসূলুল্লাহ নিজের কন্যাকে বিয়ে দিচ্ছে, পারমিশন নিচ্ছেন। আমরা নিজেদের মেয়েদের বিয়ে দিয়ে পারমিশন নিই, পারমিশন নিই। তবে এর ফাঁকে একটা কথা বলি, দোষ গার্জেনদের আছে, ওরা ইয়ং ছেলে মেয়েদেরও বোঝা উচিত। যারা ভালোবাসার নামে দুষ্টুমি করে এদেরকেও বোঝা উচিত। খুব জোরে জোর তোমার যদি প্রাপ্ত বয়স হয়, তুমি মহিলা, তুমি এম এ পড়ো, বিএ পড়ো, তোমার আঠারো বছর বয়স, তুমি তোমার পছন্দের কথাটা তোমার বাপকে বলতে পারো, আব্বা আমি অমুক ছেলেটাকে পছন্দ করি। কিন্তু এখনকার মুসলমানের ছানিরা, চারা চারা মেয়েরা দেখবেন, এই দেখ আজকের এখানে জলসা হচ্ছে, বাইরেতে সব ইয়ং মদ্যরা এসে, আর আমাদের জন মদ্যগুলো এখন সব আল্লাহর কি রে বাপ, ফোন নাম্বার লিখে ট্যাকে রেখে দেয়, কখন দরকার হয় লেগা দেবে, কার সর্বনাশ করবে, কার খেজুর গাছের গোড়ায় টেকা করবে, এরা ধ্যানটা আলাদা। সব জন ছাবাল্লা আল্লাহর কি রে বাপ, সব পকেটে চেক করে দেখবে দু তিনটা করে ফোন নাম্বার লেখা, জন মেয়ে দেখবে দেবে। এই শোনেন, এখানে একটা ছেলের সাথে দেখা হলো, ফোন নাম্বার নিয়ে ভালোবাসা করলো, কোন কারণবশত বাম্মা যদি ওই ছেলের সাথে বিয়ে না দেয়, ও মেয়ে বিষ খেয়ে মরে না মরে না? জোরে বলো, মরে। ওই সমস্ত মেয়েদের আমি কারিমুল্লাহ বলে যাই, যারা সামান্য দুদিনের একটা গাঁজাখোর, মদখোর, চিটিংবাজ, চেংড়া ছেলের পাল্লায় পড়ে দশ মাস দশ দিন যে মা পেটে ধরলো, সেই মায়ের ভালোবাসা যারা ভুলে যাও, যে বাপ একটা মেয়ে মানুষ করতে গিয়ে তার গায়ে রক্ত ঝরায়, এই রকম বাপের মায়া ত্যাগ করে, মায়ের মায়া ত্যাগ করে যারা পর যুবকের জন্য মিথ্যা ভালোবাসা।
নামে বিষ খেয়ে মারা যাও, তোরা বিষ খাইনি, আড়াইশো কুকুরের গু খেয়ে মরে যা, শুয়োরের গু খেয়ে মরে যা, লাভ পাবি। যে মা দশ মাস দশ দিন পেটে ধরল, যে বাপ সতেরোটা বছর আপনার কষ্ট করে মানুষ করে তোকে মানুষ করলো, সেই বাপের ময়া যারা ভুল করে। একটা মেয়ে মানুষ করতে গেলে, একটা মেয়ে পড়াতে গেলে যেদিন মেয়ের বাপ হবে বুঝতে পারবে বাপের কষ্ট কত। সেই বাপ মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা পয়সা দিয়ে মেয়ে মানুষ করে, আর মেয়ে বিষ খায় আর গাঁজা করে পাল্লায় পড়ে। তা বিষ খাচ্ছি গা, কুকুরের গুকা সরে গুকা খেয়ে মর, তোর লজ্জা শরম নেই, তোর হায়া হায়া নেই, তুই নির্লজ্জ বেহায়া। সোনার বাবাজি দুটো পায়ে ধরে বলে যাব, যুবক ছেলেদের, যুবক ভাইদের, একটু ভাই ভ্যানটা ছেড়ে দেন, একটু জায়গা করে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের তাবিজ করে গোলাই তোমায় দেব। একটা বাচ্চা মেয়ে গো বাবাজি কাঁদছে, বাপের গলা জড়িয়ে ধরে, আর বাপ পাঁচ বছরের রুকসানার গলা জড়িয়ে ধরে কপালে চুমা খাচ্ছে আর বলছে কি, চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের তাবিজ করে গলায় তোমায় দেব। মক্কা থেকে আনবো গিয়ে কোরমা পাতার শাড়ি, পরিয়ে দেব খুকু সোনা কান্নাটি দাও ছাড়ি। রওজা পাকের আনবো মাটি পাক মদিনা হতে, পরিয়ে দেব খুকুমনি তোমার দুটি চোখে। আর যে বলি ও দুলালি শোনো খুলে কান, মোর নবীজির বেটির নামে রাখবো তোমার নাম। পাঁচ বছরের বয়স খুকু যখন তোমার হবে, কোরআন হাদিস পড়তে দেব, মাদ্রাসাতে যাবে। বড় হয়ে খুকুমনি করবে উপকার। আই রে আমার কলেজার টুকরা, আই রে আমার I, I খুকুমনি আর যে তোমার দেব আমি বিয়া, শ্বশুর বাড়ি যাবে খুকু প্রতাপপুর গ্রাম দিয়া। যেমনি তোমার মুখখানা ওই তেমনি দুটি হাত, দু হাত দিয়ে খোদার কাছে করবে মোনাজাত। আই রে আমার সোনার মানিক কান্দিও না আর, খোদার গড়া রত্ন তুমি দেখে দেখি বাহার। আজান যখন হবে মাগো মসজিদেরই কোণে, অজু করে পড়বে নামাজ পর্দার আড়ালে, সকাল সন্ধ্যে পড়বে কোরআন আল্লাহর কালাম। তোমার কালাম শুনে মাগো ঠান্ডা হবে জান, করবে দোয়া হাত উঠাইয়া আল্লাহর দরবারে, নেকি পাবো মাজান আমি কবরেতে শুয়ে। চুপ করো গো খুকুমনি সদাই কেন কাঁদো, আল্লাহ নামের দোয়া তোমার গলায় পরিয়ে দেব। আল্লাহ। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো? বাবা আমি সুন্দর জিনিস নিয়ে এসেছি, দেবো। বাচ্চাদের গান বলে ঘুম পড়াবেন কেন? নবীর প্রেমের কবিতা বলে হামদ বলে ঘুম পড়াবেন। আমার কেতাবের গজল।